একে সূচনা। পরিবেশ আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় বায়ু, জল, মাটি এবং জীব বৈচিত্র্য সরবরাহ করে। পরিবেশের সমস্যা বলতে বোঝায় মানুষের ক্রিয়াকলাপ এবং প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্ট এমন সমস্ত কাজ যা পরিবেশের ভারসাম্য নষ্ট করে এবং জীববৈচিত্র্য ও মানব জীবনের ক্ষতিকর প্রভাব ফেলে। দুই নম্বর বলছে দূষণের সমস্যা। বায়ু, জল এবং শব্দ দূষণ সহ বিভিন্ন প্রকার দূষণ পরিবেশের ভারসাম্য নষ্ট করছে, যা মানুষের স্বাস্থ্য এবং প্রকৃতির জন্য ক্ষতিকর। বায়ু দূষণের ফলে যেমন শ্বাসকষ্ট হচ্ছে, হাঁপানি হচ্ছে, ফুসফুস ক্যান্সার, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ছে, তেমনি জলদূষণের ফলে বাড়ছে ডায়রিয়া, কলেরা, টাইফয়েড সহ বিভিন্ন জলবাহিত রোগের প্রাদুর্ভাব। তিন নম্বর আসছে বন উজাড়। অতিরিক্ত বৃক্ষ নিধন বা বৃক্ষ ছেদন যেটা বলা হচ্ছে এবং বনভূমি ধ্বংস পরিবেশে অক্সিজেনের অভাব এবং জীব বৈচিত্র্যের হ্রাস এবং জলবায়ুর পরিবর্তনের কারণ হচ্ছে। পরিবেশের সবথেকে বড় সমস্যার কারণ এটা একটা। জনসংখ্যা বাড়ার সাথে সাথেই বনভূমি ধ্বংসের পরিমাণ বেড়েই চলেছে। চার নম্বর বলছে প্লাস্টিক দূষণ। প্লাস্টিক বর্জ্য মাটির ও জলের মান নষ্ট করছে, যা জলজ প্রাণী এবং মানুষের জন্য মারাত্মক ক্ষতি করে চলেছে। প্লাস্টিক বর্তমানে অতি প্রতি মানুষের নিত্য ব্যবহার হয়ে পড়েছে। যেহেতু এটি বায়োডিগ্রেডেবল নয়, তাই কয়েকশো বছর ধরে প্লাস্টিক কিন্তু পরিবেশের সমস্যার সৃষ্টি করে থাকে। জলবায়ু পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং এবং কার্বন নিঃসরণের ফলে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। ফলে প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন প্রজাতির বিলুপ্তির পরিমাণ কিন্তু দিন দিন বেড়ে চলেছে। প্রতি বছর বৈশাখ মাসে আমরা উষ্ণতা বৃদ্ধির অবস্থাও বুঝতে পারি। ফলে বরফ গলছে, সমুদ্রের জলতল বাড়ছে, সমস্যায় পড়ছে সাধারণ মানুষ। ছ নম্বর আসছে অপরিকল্পিত নগরায়ন। অতিরিক্ত শিল্পায়ন এবং অপরিকল্পিত নগরায়ন পরিবেশের উপর চাপ বাড়াচ্ছে, মাটি, জল এবং বায়ুকে দূষিত করছে। জলাভূমি বুঝিয়ে আবাসন পেপারে চোখ টানলেই আমরা দেখতে পাই। সঠিক রাস্তা, পার্ক বা অন্যান্য প্রয়োজনীয় জায়গা না রেখে কিন্তু শহরের পরিমাণ ধীরে ধীরে বেড়ে চলেছে। যেমন আগে ছিল কলকাতা, এখন ধীরে ধীরে সোনারপুর, বারুইপুর থেকে বা এদিক থেকে যদি সাউথ আরও ধরা যায়, এদিকে আগে বেহালা ছিল, সেখান থেকে ঠাকুরপুকুর, এখন পৈলান চলে আসছে কলকাতা। সাত নম্বর বলছে প্রতিকারের প্রয়োজনীয়তা। পরিবেশ রক্ষায় সচেতনতা বৃদ্ধি, আইন প্রয়োগ এবং নবায়নযোগ্য শক্তির ব্যবহারকে উৎসাহিত করা ভীষণই জরুরি। এখন যদি পরিবেশের সমস্যার দিকে নজর না দেওয়া হয়, ভবিষ্যতে সবাইকে এর প্রভাব ভোগ করতে হবে। আট নম্বর পয়েন্ট, বৃক্ষরোপণ। বনায়ন কার্যক্রম চালানো এবং বৃক্ষরোপণকে উৎসাহিত করা।
পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতে পারে। উষ্ণতা কমানোর জন্য, পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পাওয়ার জন্য, পরিবেশের সৌন্দর্য বৃদ্ধির জন্য, বাস্তুতন্ত্র বজায় রাখার জন্য গাছ লাগানো ভীষণ প্রয়োজন। ন নম্বর পয়েন্ট বলছে পুনর্ব্যবহার ও পুনঃব্যবহার। বর্জ্য ব্যবস্থাপনা উন্নয়ন ও পুনর্ব্যবহারযোগ্য জিনিসের ব্যবহার দূষণ কমাতে সহায়ক হতে পারে। প্লাস্টিক থেকে লোহা, বিভিন্ন সামগ্রী পুনর্ব্যবহার প্রয়োজন। সোলার শক্তিকে বেশি করে আরও কাজে লাগানো উচিত। দশ নম্বর এবং শেষ পয়েন্ট হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি। পরিবেশ রক্ষার জন্য মানুষকে সচেতন করা, পরিবেশ বান্ধব পণ্য ব্যবহারে উৎসাহিত করা এবং শিক্ষার মাধ্যমে পরিবেশের প্রতি দায়িত্বশীলতা বাড়ানো প্রয়োজন। উন্নত দেশে কিন্তু শুধু আইন দ্বারা উন্নত হয় না, সেই দেশের উন্নত মানসিকতা থাকে। একার দ্বারা কোনো বৃহত্তর কাজ সম্ভব হয় না, তাই জনসচেতনতা দরকার হতে পারে। তোমাদের যদি কোনো জায়গায় অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করো, এবং তোমাদের অন্য কোনো সাবজেক্টের বিষয়ে কোনো বিষয়ে যদি প্রশ্ন উত্তর তোমরা না পেয়ে থাকো তাহলে এখানে কমেন্ট করো, আমি সেই বিষয়ে ভিডিও অবশ্যই বানিয়ে দেবো। ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলকে এবং অবশ্যই লাইক করে দিও, যাতে আমি আর ভিডিও বানাতে আরও উৎসাহিত পাই।